আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
টোটো ট্রাক্টর সংঘর্ষে জখম চার যাত্রী। আজ বৃহস্পতিবার বিকেলে ক্ষীরপাই শ্রীনগর রাজ্য সড়কে দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে যাত্রীবাহী টোটো ও একটি ট্রাক্টর। দুর্ঘটনাটি ঘটেছে হেমতপুরে। জখম হয় টোটোতে থাকা চার যাত্রী। আহত যাত্রীদের প্রত্যেকেই ক্ষীরপাই গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও যার মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক, তাকে অন্যত্র রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। স্থানীয় সূত্রে জানা যায়, একটি যাত্রীবাহী টোটো ক্ষীরপাই থেকে বওড়া অভিমুখে যাওয়ার সময় উল্টো দিকে আসা ট্রাক্টরের সংঘর্ষ হয়। এমনিতেই রাস্তার বেহাল দশা, প্রায় বছর কাটতে চললেও কাজে গতি আসেনি, যার কারণে সমস্যার সম্মুখীন নিত্যযাত্রী সহ পথচলতি সাধারণ মানুষ। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ট্র্যাক্টর ওদিক থেকে আসছিল আর আমি এই দিক থেকে যাচ্ছিলাম, সেই এই ট্র্যাক্টরওয়ালা এসে আমার টোটোতে মেরেছে।
প্যাসেঞ্জার ছিল তখন?
হ্যাঁ, প্যাসেঞ্জার ছিল,
প্যাসেঞ্জাররা সুস্থ আছে?
প্যাসেঞ্জার হসপিটালে আছে,
কজন প্যাসেঞ্জার ছিলেন?
চারজন ছিল। আমি আমার সাইডে যাচ্ছিলাম, গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে এসে আমার টোটোয় মেরেছে।
কী গাড়ি ছিল?
ওটা ট্র্যাক্টর ছিল।
টোটো আসছিল আর ট্র্যাক্টরও আসছিল বিপরীতে। টোটোয় প্যাসেঞ্জার ছিল আর ট্র্যাক্টরওয়ালা নিয়ন্ত্রণ হারিয়ে মদ্যপান করেছে, যে টোটোয় মেরেছে।
কজন আহত হয়েছে?
হয়েছে জন তিনেক আহত।
এখানে এসে আমার দুয়ারে উঠে গেল।
কি উঠে গেল দুয়ারে?
ট্রাক্টর।
বড় ট্রাক্টর?
হ্যাঁ, বড় ট্রাক্টর উঠে গেল।
আপনি তখন ছিলেন?
তবে যে যার যার টোটোটা ভেঙেছে না, সেও গেলো ডায়েরি করতে, তাও ডায়েরি জানো তো, সেও গেলো, তাও ডায়েরি।